নমস্কার বন্ধুরা, Opurbo swad চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব ঝিঙে আলু পোস্তর একটা রেসিপি। এখানে আমি ঝিঙে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। চার টেবিল চামচ পোস্তকে বেটে নিয়েছি। এরপর কড়াইতে কালো জিরের ফোড়ন দিয়েছি। এবার কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। আমার রান্নার রেসিপিগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, ঝিঙেগুলো সব নরম হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলোকে একটি বাটিতে তুলে নিব। এবার ওই একই কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দিব। এরপর ওয়ান স্পুন লবণ আর ওয়ান স্পুন হলুদ অ্যাড করব। এরপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে আলুটা ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলু আমাদের ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আলুগুলিকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল গরম করে ওর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলোকে দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকব। দেখুন, পেঁয়াজ আমাদের লাল হয়ে গেছে। এবার এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা যাতে তলা থেকে পুড়ে না যায় সেই জন্য কিছুটা জল দিলাম। এবার ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ঝিঙে আলুগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে বেটে নেওয়া পোস্তটা দিয়ে দিয়েছি।
একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার লো ফ্লেমে বসিয়ে দিব। এখন আমি এখানে এক কাপ পরিমাণ জল ব্যবহার করছি আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আরও কিছুটা জল ব্যবহার করছি। এবার এটিকে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিয়েছি আলু আমাদের তৈরি হয়ে গেছে। এবার অল্প একটু চিনি হাতে ছড়িয়ে দিয়েছি। তরকারিতে একটু মিষ্টি ভাব আনার জন্য আমি চিনিটি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি নাও করতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে পরিবেশন করুন।